নমস্কার বন্ধুরা, এই ঘুরতে এসেছিলাম গড়িয়াতে একটা বান্ধবীদের কাছে। এবার এখান থেকে আমরা বাড়ি ফেরত যাব। এখন সকাল সাড়ে সাতটা বাজে, ফেরত যাব। অনেক ঘোরা হলো, কালীঘাটেরও ভিডিও দেখিয়েছি আপনাদের, আপনারা enjoyment করবেন। আর প্লিজ Ajanti the Lifestyle Family কে সাপোর্ট করবেন এবং ওয়ার্ল্ড অফ দেবশ্রীর ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর enjoyment করবেন। চলুন।
একটুখানি রেডি হয়ে নেবো, শাড়িটা পরে নিয়েছি, এবারে লিপস্টিক লাগিয়ে নেবো। চলুন দেখা হচ্ছে পরে।
হ্যাঁ,
এই এবারে বেরোবো।
আর দিল্লি আসবে, বাবাকে বলবে দিল্লি যাওয়ার কথা। আসছি, হ্যাঁ হ্যাঁ আসবে, হ্যাঁ হ্যাঁ
ওই আবার আসবে দাদা ভাই, আবার আসবে। এই হচ্ছে বৌদি।
আচ্ছা, হ্যাঁ
সব দেখে নিলে।
চলো, অনেক বিরক্ত করলাম।
একবার আসবে, দিল্লিতে আছে এখনো, তিন বছর আছে।
হুম, চুপ কর, আবার আসবে। হ্যাঁ, আমি তো বললাম তো থাকার জায়গা হয়ে গেছে আমার, এখান থেকে ঘুরে তারপরে যাব।
আমরা তাই ভাবছি দক্ষিণেশ্বর যাবো যাবো ভাবছি।
তো আজকে থেকে গেলে স্টে করলে তো দু তিন হাজার চলে যেত।
না আজ যাওয়ার আছে। কালকে আমার মার সাথে একটু রাগারাগি হয়েছে কালকে আবার।
মা মা কি কাগজপত্র আছে সব কি গন্ডগোল।
ও আচ্ছা।
হ্যাঁ,
ওই রে, সাথে ফটো তুলবে।
এই হচ্ছে পিসিমা, বৌদি বাড়ির পিসিমা, আমারও পিসিমা, তাই তো।
হ্যাঁ।
এই আপনাদের দাদাভাই বসে আছে গাড়িতে।
বন্ধুরা এই গাড়িতে বসেছি, এবার ফেরত যাচ্ছি বাড়িতে। অনেক ঘোরা হলো।
মা, জয়দীপ, জয়শ্রী বসেছে।
এই।